বন্ধন নিউজ খবরের বন্ধন শুরু করছি আজকের খবর পূর্ব রেলওয়ের মহিলা কল্যাণ সংস্থা ই আর ডাব্লিউডাব্লিউ স্বনির্ভরতা আর বিকাশের লক্ষ্য অর্জনের জন্য নারী দরিদ্র পদশিশু ও সমাজের দুর্লভ শ্রেণীর ক্ষমতায়নের মতো সামাজিক কাজ করে চলেছে ই আর ডাব্লিউডাব্লিউ সারা বছর ধরে সমাজের বিভিন্ন অংশকে নিবেদিত সেবা কাজে সংযুক্ত রয়েছে শিক্ষার একটি উদ্দীপক ও নিমজ্জিত অভিজ্ঞতা প্রদানের মাধ্যমে সামগ্রিক শিশু বিকাশকে উৎসাহিত করার প্রচেষ্টা ই আর ডব্লিউ ও তেইশে মে থেকে দোসরা জুন পর্যন্ত শিয়ালদার চুরাশি জন শিশুর একটি গ্রীষ্মকালীন ক্যাম্প দু হাজার আয়োজন করে এই চমৎকার অনুষ্ঠানটি অংশগ্রহণে সকল শিশুর মধ্যে সত্যি একটি সমৃদ্ধ অভিজ্ঞতা ছিল অনুষ্ঠান মঞ্চটি হয়ে ওঠে শিশুদের জন্য চাঁদের হাট অষ্টম শিবিরে ভারতের উৎসব ভারতের খাদ্য স্বাদ ভারতের শিল্প সংস্কৃতি ভারতের বন্যপ্রাণী ইকো রিসাইকেলের ইত্যাদির মতো পরিকাঠামোর দৈনিক থিম ছিল যে অংশগ্রহণকারী শিশুদের এক বৈচিত্র্যময় Fure do minha caverna, badal घर में सब प्यासे हैं सब लोग पानी के लिए तरसे हैं मुझे पानी मिला लेकिन वो बहुत ही गंदा था कल पानी पी नहीं सकते बिना पानी हम पी नहीं सकते हा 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 हा, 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 हा। मैं हूँ प्रदूषण नगरी का राजा वजाद हूं पूरी दुनिया का बैंड बाजा बैंड बाजा बैंड बाजा शहर के दूर से है पानी अब बिना पानी के मन जाएंगे प्राणी मर जाएंगे सब पानी लगाना होगा जांच कराओ जांच कराओ सही तरह से जांच कराओ डॉक्टर साहब है मेरी बच्ची का रिपोर्ट आ गया है रिपोर्ट तो आ गया है लेकिन लेकिन क्या डॉक्टर साहब रिपोर्ट अच्छी नहीं आई है इलाज लंबा चलेगा मुझे कौन सी बीमारी है डॉक्टर साहब आपको स्टमक कैंसर हुआ है मैं मैं तो नियमित रूप से संतुलित भोजन करती हूँ बाहर का खाना भी नहीं खाती हूँ हर रोज वॉक और व्यायाम भी करती हूँ मुझे कैसे हुई यह बीमारी जो सब्जी फल अनाज खा रहे हो उसमें रासायनिक पदार्थ अधिक मात्रा में डाला जा रहा है इससे इस तरह की अधिकतर हो रही रासायनों के अत्यधिक प्रयोग से हम है लाचार इसी के कारण सब हो रहे हैं है है हो हो है प्रदूषण नगरी का राजा बजा दूंगा पूरी दुनिया का बैंड बाजा आजकल कैंसर ऐसे फैल रहा है जैसे कॉमन फ्लू अब इस दुनिया को मुझसे कैसे बचाएगा तू कैसे बचाएगा तू कैसे बचाएगा तू, तू? पंच से बना मान तू तो क्यों मान करता है तू तो क्यों दम डॉक्टर जी ने मुझे क्या दिया हल दिया पीने के लिए शीतल जल रहने के लिए घर दिया अनाज दिया वस्त्र दिया पर्वत पर पहाड़ दिया समतल दिया चंद्र दिया तारों का भी दल दिया वृक्ष से भरा बन दिया प्राण वायु का बल दिया दिन रात का अंतर दिया सूरज का प्रकाश दिया फिर क्यों तो अभिमान करता है तू क्यों दम करता है ये गए निर्णय भविष्य में सुख अथवा दुख निर्मित करते हैं ना केवल अपने लिए अपने परिवार के लिए आने वाली पीढ़ियों के लिए जमीन में নবজীবন ফাউন্ডেশন আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন বন্ধন নিউজ এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস দেখি ওটার মধ্যে কী কি আছে বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি ফিলিংসটা কি সেটা দেখতে যায় এবং একটা সার্টেন টাইমের পর কী হয় সেটা ফ্রিকুয়েন্সিটা তখন অনেক বেশি থাকে গ্যাপ থাকে যখন শুরু করে পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায় তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম আমার জীবনে সার্বিক উন্নতি হলো বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে অথচ তার কাছে রাস্তা থাকে না তখন এই একটা একটা বার করেছে হুগলি কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাজে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে ক্লাস থেকে ইঞ্জিনিয়ারিং কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয় এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে বন্ধ নিউজে ক্যামেরায় ধরা পড়ল সেই এখানে হয় এবং তার সাথে যাতে প্রফেশনাল কোর্স যেমন শ্রী সুপার্স জামা পাওয়া বিআই ক্যালিম অ্যান্ড জিএসটি ওয়েব ডেভেলপমেন্ট অ্যাপ ডেভেলপমেন্ট পাওয়া রকমের কোর্স করানো হয় কম্পিউটার কোর্স করানো হয় ওগুলো এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামে দু রকম স্টুডেন্টেরই সব রকমের কোর্স করানো হয় the first value is for the sum of the and the second value is for the reverse কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা এখানে পশুতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা দুপুর বারোটা হোক বা রাত্রের বারোটা রোগীদের জন্য চব্বিশ চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে মিডল্যান্ড নার্সিং আমি ডক্টর মানস ঘোষ আমি মিডল্যান্ড নার্সিং এর মেডিকেল ডিরেক্টর বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন একটা হচ্ছে এনআইসিউ নিউন্টাল কেয়ার ইউনিট আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই নিউডাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিউনেট বলি প্রথম প্রথম ফার্স্ট ফোর উইক্স তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসায় বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয় বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিউনেট এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য আমরা এখানে চুচুড়া বিশেষ করে চুচুড়া এবং হুগলিবাসীর জন্যে এই জিনিসটা আমরা আনতে পেরেছি যেখানে আমাদের বাচ্চাদের এই নিউনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিউনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট পূরণ বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটো থেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সার্ফেস ফটোথেরাপি আছে যাদের কনজেন্টাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্য ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ যেটা একটা স্পেশালাইজ মেশিন বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে তাদের শ্বাসকষ্ট হলে সেটাও আমাদের এখানে আছে এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি আমাদের এখানে দুজন খুব ইয়ং এডি মানে এনথুজিয়াস্টিক পেডিয়াটিশিয়ান আছেন ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ তো তারা দুজন তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন অন্য পেডিয়াটিশিয়ানেরও আসেন বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিউনেটাল কেয়ার ইউনিটের জন্যে এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে তাকে আমরা ডিসচার্জ করেছি এটা কি বেশি প্রয়োজন হয় ভীষণভাবে প্রিমিয়াচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভাবছে ভালো সেরকম নাও হতে পারে যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে এটাও আমরা দেখি অনেকগুলো কারণে যেগুলো জন্মগত জন্মের পরে যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয় নিউনেটাল কেয়ার ইউনিট এবং সেটা আমরা এখানে করতে পেরেছি প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি ঠিক আছে এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্বে ধারণ করেছেন তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি রিগার্ডিং কস্ট যদি বলেন আমরা আমরা এমনিতে একটা মফসল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মপস্যাল এলাকাতে আমরা সেটার কথা মাথায় রেখে আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি এবং এই যেটা বললাম কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি হঠাৎ করে শিফট করতে চলে করতে সেই চিকিৎসা পেয়ে গেল তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে পেজ আছে সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবেল আমি একেবারে কম বেশি এরকম বলবো না আমি বলবো রিজনেবেল আমাদের মফস্বারের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে আপনার? কি বাচ্চা হয়েছে কতদিন কোন ডাক্তারের মানে আর বাচ্চাকে কে বাচ্চার কে হয়েছিল সিচুয়েশন শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল? ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে এখন কেমন আছে বাচ্চা? এখন একদম সুস্থ। মা কেমন আছে? আচ্ছা আজ বাড়ি যাচ্ছেন তো? হ্যাঁ। ইউ।